এটা হচ্ছে ওটরা বাজারের পরে মশাং বাজার যাওয়ার রাস্তা। ওটরা বাজার থেকে মশাং বাজার প্রায় 4 কিলোমিটার, মশাং বাজার 2.8 কিলোমিটার। আর এই রাস্তাটা হচ্ছে হাবীবপুর স্কুলে যাওয়ারও রাস্তা। তারপরে হাবীবপুর স্কুলের কাছাকাছি চলে আসি, তারপরে 1-1.5 কিলোমিটারের পথ মনে হয়। এই দূরস্কে এই হাটটা এখানে ম্যাক্সিমাম দেখা যায় এরা মাছ চাষ করে সবাই, যার কারণে এই কৃষি জমি যখন পানি না থাকে তখন কৃষিকাজ করে। আবার যখন ভরা মৌসুম বর্ষার, ওই সময়টা পানি আটকে রেখে এখানে মাছের চাষ করা হয়। আর একদম যখন পানি শুকিয়ে যায় তখন হচ্ছে এখানে কৃষিকাজ করা হয়, মেবি আমার যতটুকু ধারণা। এই যে এখন পানি নেই, ম্যাক্সিমাম জায়গায় ধান চাষ করতেছে। আর যখন পানি ইয়ে থাকে বা পানি যখন না শুকায় তখন এই যে যেখানে যেখানেই আছে সেখানে মাছ চাষ চলতেছে, প্লাস হচ্ছে ফার্মে মুরগি আছে, এখানে মুরগি চাষ চলতেছে। তবে ফার্মে মুরগির এখানে আমি খুব রেয়ার কমই দেখছি, যতটুকু আমার দেখা তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে এরকম ঘের দিয়ে মাছ চাষ করে সবাই ম্যাক্সিমাম। আবার এই মাছগুলো আবার তারা যৌথভাবে একত্রে একটা শেয়ারের মাধ্যমে করে, যাতে দেখা গেলো একটা কয়েক 2 একর 3 একর 4 একর 5 একর এরকম একর ওয়াইজ জমি তারা হয়তো লিজ নেয়, অথবা যার আছে সে হয়তো সেই ঘের তৈরি করে এবং একটা শেয়ার ই করে, হয়তো 2 একর জমির শেয়ার সে 20টা শেয়ার 50টা শেয়ার এভাবে তৈরি করে। এই শেয়ার তৈরি করে শেয়ার হোল্ডারের মাধ্যমে এই জিনিসগুলোকে তারা সবার মাঝেই করে আর কি, অংশগ্রহণ করার জন্য ট্রাই করে। আমি যতটুকু শুনছি আর কি এখানের হাবীবপুর বাইতুল মোহাব্বত জামে মসজিদ।
তো মোটামুটি এলাকার মানুষ অনেকেই ম্যাক্সিমামই এই ঘের মাছ চাষের সাথে যুক্ত এবং প্রাকৃতিক কোনো বিপর্যয় না হলে এখানে দেখা যায় যে সবাই মোটামুটি একটু ফাইন্যান্সিয়াল সাপোর্ট পায় এই মাছের শেয়ারের ঘের চাষের মাধ্যমে। তো ব্যাপারটা আমিও জানতাম না, এখানে আসার পর এখানে যারা লোকাল যারা এই কাজ এই ঘেরের চাষের সাথে যুক্ত, তো ওনাদের কাছ থেকে কিছুটা জানতে পারছি। আজিজুল হক ডিগ্রি কলেজ চলে আসছি, হাবীবপুর স্কুল, হাবীবপুর মাধ্যমিক বিদ্যালয়, এটাই তো।